প্রায় 150 স্ট্রাইক রেটে 4টি চারের সাথে মারলেন একটা বিশাল ছক্কা। টি10-এ ব্যাট হাতে সুযোগ পেয়ে ঝড় তুললেন সাকিব আল হাসান। এর আগে বল হাতে 2 ওভারে নিলেন একটা উইকেট, সাথে পরিচয় দিলেন দারুণ কিপটেমির। আন্তর্জাতিক ক্রিকেটে এমন একজন সাকিবই তো চায় বাংলাদেশ, যা পারফরমেন্সের দিনে ব্যাট হাতে ক্যামিও উপহার দেন আরেক ব্যাটার ইফতেখার আহমেদ। আগের দুই ম্যাচে দুটোতেই জয়। আবুধাবি টি10-এ শুরুটা মন্দ হলেও সময়ের সাথে বেশ ভালোভাবেই কামব্যাক করে সাকিবদের বাংলা টাইগার্স। লিয়াম লিভিংস্টোন, ইফতেখার আহমেদ ও মোহাম্মদ শেহজাদদের পারফরমেন্সে বেশ উঠছিল ফ্র্যাঞ্চাইজিটি। যদিও গত দুই ম্যাচে বাকিদের ভিড়ে ব্যাট করার সুযোগ পাননি টাইগার অলরাউন্ডার। তবে এবার প্রতিপক্ষ আজমান বোল্টসের হয়ে দলের গুরুত্বপূর্ণ সময়ে ব্যাটিংয়ে নামেন তিনি এবং খেলেন এক ঝড়ো ইনিংস। এদিন অবশ্য টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তার দল বাংলা টাইগার্স। বিপরীতে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে প্রতিপক্ষের দুই ওপেনার শেভন ড্যানিয়েল ও অ্যালেক্স হেলস। ইনিংসের প্রথম ওভারে পেসার ডেভিন পেইন দিয়ে যান 9 রান। এর পরের ওভারে বল করতে আসেন হেনরি, তার উপর চড়াও হন ইংলিশ মারকুটে ব্যাটার অ্যালেক্স হেলস। সেই ওভারে দ্বিতীয় ডেলিভারিতে মিড উইকেটের উপর দিয়ে দুর্দান্ত একটা ছক্কা হাঁকান তিনি। ঠিক পরের বলে লং অনের উপর দিয়ে মারেন আরও একটা ছক্কা, আর শেষে 3 বলে মারেন 3টা চার। ইনিংসের চতুর্থ ওভারে বল করতে আসেন ক্যাপ্টেন সাকিব আল হাসান। বেশ দারুণ নৈপুণ্য দেখিয়ে তিনি কোনো বাউন্ডারি হজম না করে খরচ করে যান মাত্র 8 রান। প্রথম 5 ওভার থেকে আজমান বোল্টসের স্কোর দাঁড়ায় বিনা উইকেটে 71 রান। ষষ্ঠ ওভারে এসে কাঙ্ক্ষিত সে ব্রেক থ্রু এনে দেন সাকিব। তার করা বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে সাজঘরে ফেরেন শেভন ড্যানিয়েল। তিনি করেন 18 বলে 27 রান। 2 ওভারের কোটা পূর্ণ করে মাত্র 17 রান দিয়ে 1 উইকেট শিকার করেন বিশ্বসেরা অলরাউন্ডার। শেষ পর্যন্ত নিজেদের ইনিংসে 10 ওভারে 133 রান তোলে আজমান বোল্টস। ব্যাট হাতে 30 বলে 75 রান করে অপরাজিত থাকেন অ্যালেক্স হেলস। জবাবে ব্যাট করতে নেমে আগের দিনের মতো এদিন তত একটা সুবিধা করতে পারেনি বাংলা টাইগার্সের দুই আফগান ওপেনার হজরতুল্লাহ জাজাই ও মোহাম্মদ শেহজাদ। 9 বলে 17 রানের ক্যামিও ইনিংস খেলে মোহাম্মদ মহসিনের বলে বোল্ড হন জাজাই। এর আগে অবশ্য বিদায় নেন শেহজাদ ও লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা। এদিন দলের বিপর্যয়ে ত্রাতা হতে ব্যর্থ হন লিয়াম লিভিংস্টোন। 4 বলে মাত্র 6 রান করে মহসিনের দ্বিতীয় শিকার হয়ে ফেরত যান প্যাভিলিয়নে। এরপরে ব্যাট করতে আসেন সাকিব আল হাসান। শুরুতে অবশ্য তিনিও একটু ধুঁকতে থাকেন। মোহাম্মদ নাবির টানা 4টা ডেলিভারিতে ডট হজম করেন সাকিব। অষ্টম ওভারে দ্বিতীয় বলে প্রথম ছক্কা মেরে বাউন্ডারি খাতা খোলেন টাইগার অলরাউন্ডার। পরের ওভারে জন ব্রেনড্রফটের 2 বলে মারেন পরপর দুটি বাউন্ডারি। আর শেষ ওভারে মোহাম্মদ মহসিনকে আরও 2 চার মেরে অপরাজিত থাকেন 19 বলে 29 রান করে। যদিও তার দল হেরে যায় 31 রানের ব্যবধানে।